ইয়া ইয়া ঠেলতে, সাইকেল প্রথমে ঠেলতে হবে, ঠেলতে ঠেলতে দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবো পড়ে যাবো।
আমার ঘরে নতুন গেস্ট আসছে ছত্তিশগড় দিয়ে।
নমস্কার।
হ্যাঁ, তোমাকে আমি আপনাকে চিনি আমি।
না, আমি খাব না টক, জমে তুমি খাও।
ওই জন্মের মিষ্টি কি রান্না করেছো একটু দেখিয়ে দাও আমার বন্ধুদের।
হয়।
এই যে এটা হাঁসের মাংস রান্না হয়েছে। আর এই যে আজকে না খাসি আনতে গেছিলাম, কিন্তু খাসির মাংস পাইনি, তারপরে চিকেন বানানো হয়েছে।
যাচ্ছি এখন বান্ধবী দিদি ওই পেছনে। আচ্ছা, এই যে সুমন বাবাজির জন্য একটু জুতো লাগবে, সুমন বাবাজির জুতোটা ছিঁড়ে গেছে। এই যে দেখো এখানে অনেকটি জুতো আছে। নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে আর আমরা একটু ঘুরতে ঘুরতে চলে আসছি ক্ষুদিরামপুরে।
Picnic spot, এটা তো পিকনিক স্পট।
হ্যাঁ, Picnic spot.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মাসি বাড়ি চলে আসছি। আমাদের ছোট বাপজান কোথায়?
ওই যে কেমন ঘুম দিচ্ছে। ওই এই দেখো আমার কাছে আম হয়েছে, এবার ধরা দিচ্ছে আমগুলো।
বাহ, সুন্দর আম হয়েছে তো।
হুম, সব পড়ে যায় ওই উপর দিয়ে আলাই দেয়।
এই আমগুলি
এইখানে দেখো কি সুন্দর আম হয়েছে, ওখানে পড়ে যায় আলাই দেয়।
যে পচে পচে যাচ্ছে।
ওই তো বারো মাস পেরা হয়ে গেছে। এই দেখো কারি পাতা গাছ লাগবে, কি সুন্দর।
এটা কি অরিজিনাল কারি পাতা গাছ?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল।
বিড়াল। এডি
কত চারা হয়ে গেছে দেখছো,
হ্যাঁ।
শুকে দেখো।
হুম,
আমার গার্ডেন, সবজির গার্ডেন।
কোথায়?
না না,
এই যে গার্ডেন,
এই যে গার্ডেন, মুরগি তো দেশে, আর নাহলে আমার গার্ডেনটা ভালো ছিল। লাউ গাছ, ভেন্ডি গাছ।
কলা উঠা, কলা উঠা।
এই দেখো আমার গাছের কলা, এই দেখো
কি সুন্দর, একদম নিচে নিচে কলা গাছ। বাহ সুন্দর। দিয়ে এইগুলারা কি কলা বলে যেন?
ওগুলো বলে আহ টিস্যু, টিস্যু কলা, টিস্যু খাওয়া।
সবকিছু আছে তোমার বাড়িতে।
এই ঘুরে হয়েছে ওর বাবা, আরে বাবা,
হ্যাঁ, সব আছে আমার কাছে। এই যে কাঠটা ফল গাছ, ওই পাশে একটা আছে ফল হয়েছে।
যদি সজনে দিয়ে একটা বুড্ডো হয়ে গেছে, বুঝে
ও বুড্ডো হয়ে গেছে, পাড়া হয় না, খাওয়ায় না।
আসো তো, সেজন্য পারবা না, খাবা না, বুড্ডো বানাইয়ে ফেলাই দেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমার বিচি কলা গাছ, বিচি কলা, বিচি কলা, দয়া কলা
তুমি এই দয়া কলার ওই মোচা খাও না?
খাই। তোমাদের তো শিখছি, এখন খাই। ওই দেখো ওই কোনায় হাঁস।
করা লাগবে।
আমার বাগিচা,
আমা এই না একটা বন্দুক
আমরা গাছ, ওই যে আমরা গাছ কি এই ছোট গাছ?
ক্যামেরা দেখো, এই যে আমরা গাছ। না কেটে দিচ্ছে না। আরে আর বাদ বাকি নিচের দিকে সব সুপারি গাছ, কলা গাছ। এই বোরিং দিয়ে জল
ওপাশে
ছোট হয়ে গেছে। ওর বাবা, এসে লোক তো পাড়ার লোক বাড়ি নেই, চেষ্টা তো করি না।
এই পেঁপেগুলা ভালো লাগে খেতে।
পেঁপে এত ভালো লাগছে।
লম্বা লম্বা পেঁপে দেই।
হ্যাঁ, লম্বা পেঁপে। ওই যে তোমার দিদি টক ফল তুলতে গেছে।
হুম, এই আরো এত দূরে গাছ ছিল, এসব কেটে কেটে দিচ্ছে।
ছোট পাইরো না মাসি।
ছোট আর কি, আর এরা ছোট আর বড়, এই যে দেখো খসে খসে পড়ে যায়।
একটু বড় হলে
হুম, এই যে বড় তো আছে, এই যে ওই দেখো, এ ধরার আগে খুলে পড়ে যায়।
হ্যাঁ, আমি তো রেখে আসি। তো বন্ধুরা পেয়ে গেছে একটা সাইকেল, এটা পড়বে পড়বে। আর এই যে আমি তো কখনো সাইকেল চালাই না, তাই আমার কাছে ব্যালেন্সও নেই। আর এই যে পিছন দিয়ে বাবা ঠেলতেছে, আর আমি গাড়িতে ঘুরে বেড়াচ্ছি। বাবা আমার একটু সাইকেল চালানো শিখাও না বা।
সাইকেল চালাতে যেতে চার পাঁচবার পাছার খাইতে হবে, তারপরেই শিখতে পারবে।
তাই এছাড়া শেখা যাবে না।
হ্যাঁ, এছাড়া মুশকিল। পাছার না খাইলে সাইকেল কিভাবে শেখা যাবে?
দেখো কি করো কি করো, কাজ করো কেন? ইয়া ইয়া, সাইকেল প্রথমে ঠেলতে হবে, ঠেলতে ঠেলতে দাঁড়াও দাঁড়াও পড়ে যাবো পড়ে যাবো। সাইকেল প্রথমে ঠেলতে হবে, ঠেলে ঠেলে তারপরে সাইকেল চালাইতে হবে। হুম, বাহ, ব্যাস ব্যাস, আর চালাবো না। বিস্কিট
ভাই বিস্কুট মোটে খায় না। না দাও, তুমি চা খাও।
এই যে চা দিয়েছে, এখন খাবো চা। আমি এই বিস্কুট খাবো না, ওদের নাও।
দাও। সজনে পাতা, এই যে খাট্টা ফল, পেশার ফল বলে।
সেগুলো উপরে রাখো, আগে কাঁচা কলা টলা ভরে নাও।
আগে বিচি কলা ভরে দিই, এই যে।
বাবা মা সে কত কিছু আমাকে দিচ্ছে।
হ্যাঁ, তুমি খালি রান্না করবা। এই যে ডুমুর, ও দেখো ডুমুর বলে এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে টিস্যু কলা, আমরা গ্রাম গায়ে নাটা কলা বলি, নাটা নাটা গাছে হয় তো, ওই জন্য নাটা কলা বলি। হ্যাঁ, এটা বড়।
মা, ছোট দাদা আসলো না?
ও হুম, আসবে, দাঁড়াও। এই যে কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে রান্না করবা।
কাঁঠাল কাঁঠাল।
কাঁঠাল কেটে কেটে আমাকে একেবারে ছোট ছোট করে জুট করে দিয়েছে।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট, তুমি তুমি যেরকম রান্না করবা। আর পেঁপে কোথায়? তা তুমি থাকো এখন, হুম, আবার আসবা বাইরে নিয়ে।
এখন না আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তুমি যাইও।
হ্যাঁ, আইসো, কি ভালো লাগছে না তাহলে? হুম।
ঠিক আছে। টাইসন আমাদের সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। কি হয়েছে টাইসন? কি হয়েছে? কি কি বিস্কুট
বিস্কুট খাবে, বিস্কুট।
হরে রাম
দাও ওরে, বিস্কুট। থাক থাক।
হরে রাম Ram Ram Hare
খাবা? বিস্কিট খাবা?
Hare Krishna.
খাবে না।
এ সমান এই ফ্যানটা বন্ধ করলি কেন?
দাও। এই ওই বিস্কুট দেওয়া চলে গেছে।
নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা আমার বান্ধবী দিদির বাড়ি গেস্ট আছে, তো সেই জন্যে আমরা হাঁস এনেছি, দুটো হাঁস এনেছি। বান্ধবী দিদির বাড়িও গেস্ট আছে, আর আমার বাড়িতেও আসবে। হাত দিয়ে আমার আশু দাদা, আমার যে দাদার বন্ধু দাদারা আসবে, তো ওই জন্য আমি দুটো হাঁস এনেছি। দাদারা দুদিন পরেই আসবে। আর একটা হাঁস কেটে বান্ধবী দিদির বাড়িতে নিয়ে যাব। আরো একটা আছে এই যে এখানে, এইটা আমাদের কানু দিদি নেবে। এই যে দেখো আমাদের কাছে তিনটে হাঁস। এই হাঁসটায় অনেক ওজন, ধরে দেখো দিদি। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আমি পরে আবার তোমাদের দেখাবো। হাঁস তো কাটাকুটি করে এখন হাঁসের মাংস এই যে বাটিতে নিয়ে আর একটা ডেকচি নিয়ে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। পার্টি হবে কালকেরা, কলকাতা দিয়ে গেস্ট আসবে তো, তো সেই জন্যে পার্টিতে কি রান্না বান্না হবে বলতে পারি না। হাঁস তো কেটে কুটে নিয়ে এসি মাংস, এখন বান্ধবী দিদি যা করে করুক। তো চলো বাবা, চলে আসছি। আর এই যে সময় মা, কেমন আছো?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি ঘুম থেকে উঠেছো?
হ্যাঁ, এই একটু আগে উঠে শরীরটা ভালো লাগে না, আমি উঠে কি করবো, শুয়ে রয়েছি।
তো চলো
যাবো, যান, এই সন্ধ্যা দিলাম তো একটু বসে দরজা খুলে তারপরে যাবো।
ঠিক আছে,
ওই ডেস্কে দিয়ে কি হবে?
দেখি কি হয় ওই উপরে গিয়ে দেখি।
কালকে নাকি অতীত আসছে।
হ্যাঁ মা কেমন আছো?
এই তো আছি। তোমার কি খবর?
আমার খবর ভালো।
এত দেরি করলে যে?
এমনি করেছি গো, বাড়িতে তো একটু কাজকর্ম আছে, কাজকর্মগুলো ছেড়ে তারপরে তো আসতে হবে।
তাই চলো বসো।
দেখো যে তোমার দেখছি, ঠিক আছে এটা?
ঠিক আছে।
আর এই যে নাও
কি এটা?
দেখো।
কেটে কুটে নিয়ে আসছো?
হ্যাঁ।
বাবা, কে কেটেছে? মা?
না, আমি আর একটা দিদি ছিল।
Very good.
Thank you.
আমি তো আর ভাবছি আসছো না এত সময়, আসলে আবার এগুলো নিয়ে বসতে হবে, তারপরে কত লেট হবে বাবা। তো তুমি কেটে নিয়ে আসছো তো, তো আরো আমি অনেক খুশি হয়ে গেছি। বাবা, তোমাকে তো মানতে হবে। আমি তো ভাবছি আসলে পরেই কাটাবো, ব্যাস। ঠিক আছে, তাহলে খুব ভালো হয়েছে, একটা খাটনির জায়গায় বেঁচে গেছি।
তিনটে হাঁস এনেছি, বুঝতে পারছো?
হ্যাঁ।
তাই একটা ওই কানু দিদি নিয়েছে, আর একটা আমি কেটে কুটে রেখেছি।
হুম, দাও আমার কাছে দাও।
নাও।
আমি তো ভাবছি তোমার আসতে লেট হচ্ছে কেন, আসলে পরে আবার কাটতে বসবো।
আচ্ছা,
রাতে ওই যে ঘরের কাজ শুরু করেছি না, উপরে টিনের কাজ, ওই যে মিস্ত্রিরা, আবার রাতের বেলা রান্না বান্না করতে হবে। দেখি একটু মাছ ভিজিয়ে দিই।
আমি ভাবছি এত লেট হচ্ছে, তারপর কখন মাংস কাটবো, আবার রান্না করতে হবে রাতে। এখন থাকো
না, মাকে রেখে আসছি, থাকা যাবে না।
কেন? কালকে দুপুরে সবার নেমন্তন্ন, মাসির অনেক।
আমাকে নিমন্ত্রণ করতে হয়।
না তোমার তো করতে না, তবুও বলে দিলাম মাসিরে নিয়ে টিয়ে চলে এসো। সকালবেলা রান্না বান্না করবো না, ভালো হয়েছে হাঁসটা কেটে নিয়ে আসছো, ব্যাস আমার আর চিন্তা নেই বাবা।
হুম বন্ধুরা, কালকে তো বান্ধবী দিদির বাড়ি গিয়ে চলে আসছি, সকালবেলাই আসি, রাত্রে ছিলাম। মাকে নিয়ে যেতে বলেছে, তাই এখন মাকে নিয়ে আর আমার সুমন বাবার দিকে নিয়ে যাচ্ছি। থাকতে হবে ধরবা, চলো।
হ্যাঁ,
আর সুমন বাবাজি, তুমি কিন্তু ওই ক্যামেরা একটু ভালো করে ধরো আর ভালো করে ভিডিও তুলো, যাতে আমার বন্ধুদের দেখতে অসুবিধা না হয়। কারণ তোমার নামে কিন্তু কমপ্লেন আছে যে তোমার সাথে কিন্তু আমি ভালো ক্যামেরা ধরি, বুঝতে পারছো? গাড়ি আছে, গাড়ি গাড়ি, তো ভালো করে ক্যামেরা ধরবা কিন্তু।
অটো আছে,
হ্যাঁ, কোথায় যাও?
আমি জানি না,
কি তুমি জানো না? তোমার সুমন কয় নাই?
সমান জানে।
ও সুমন, তুমি বলো নাই? তোমার মাসি ঘরে যাচ্ছি, ম্যাডাম মাসি গো বাড়ি। বসে পড়েছি গাড়িতে, আর এখন আমরা কিন্তু যাচ্ছি বান্ধবী দিদির বাড়িতে।
আরামসে দিদা।
হাই, আমার ঘরে নতুন গেস্ট আসছে ছত্তিশগড় দিয়ে।
নমস্কার।
হ্যাঁ তোমাকে আমি আপনাকে চিনি আমি। হ্যাঁ স্ট্যাটাস লাগাই দিদি।
হ্যাঁ
ভিডিও দেখো না? হ্যাঁ, এই যে মাসি, মা।
থাক থাক বাবা, চলে যাও।
ও মাসি অনেক দূর দিয়ে আসে,
কোথায় দিয়া
আমার মামা বাড়ির দেশ দিয়া।
ওরা
হ্যাঁ, ছত্তিশ ছত্তিশগড়ের মানুষ, ছত্তিশগড় দিয়ে আসছে।
কবে আইছে?
আমার মামা তো আসতে পারে নাই, মামার ছেলের অসুবিধা হয়ে গেছে, তো এই জন্য এই আমার বোনরা আসছে। তো বোনরা নিয়ে আজকে আমরা ডেকেছি, একটু খাওয়া দাওয়া করবো, এনজয় করবো, থাকবো আজকে সারাদিন। তো চলো, মাসিও আসছে, খুব ভালো হয়েছে।
টক না মাসি?
টক না মিষ্টি?
না একটু দেখি তো তোরে। ইস, টকটা দেয় না আবার ফটো উঠে।
এই যে নাও।
Thank you, দিদারে দেবো।
তুমি খাওয়া টক
টক না খাই দাও মিষ্টি।
খাইয়া দেখ, টক
টক না, তুমি খাই দাও দিদা মিষ্টি। টক না।
মিষ্টি
হয় তুমি খাও একটা, ওরা আমার পিসি বাড়ি।
খা।
তুমি খাও।
সবাই মিলে একটা খাই নাও,
হ্যাঁ খাও খাও সবাই খাও। আসলে
এই এটা টক টকই তো, এটা এই যে কাঁচা।
ভালোটা দে না।
ভালো তো ওই যে, ওই যে ধরে রেখেছি।
নাও, এই যে এই যে খাও।
আরে ভালো তো ওই যে গাছ। তবে টক, এই যে কাঁচা, এই যে দেখা যাচ্ছে যে কাঁচা। ওই যে
টক।
<laughs>
বাবলুর রুমেও আছে, এটা টক বেশি।
জন্মের টক।
এক ফটকা নিয়ে
এই যে তোমার ম্যাডাম মাসি দিয়েছে তোমারে খাইতে, খাও।
না আমি খাব না টক, জন্মের তুমি খাও।
ওই জন্মের মিষ্টি।
হ্যাঁ জন্মের মিষ্টি তুমি খাও।
এইটা মিষ্টি, ওইটা টক ছিল, তুমি খাইয়ে দেখো একটা।
তুমি খাও, তুমি খাও, আমার খাওয়া লাগবে না।
তোমার খাওয়া লাগবে না? থাক, তোমার না খাওয়া লাগে, আমি এই খাই।
খাও।
আমি খাই।
না বলো, গেল গেল, তাড়াতাড়ি গেল। এমন জায়গা রাখবা যাতে কেউ পরে যদি দেখতে না পায়। এইটা মনে হয় টক হবে, এই যে লাল, যেগুলো লাল থাকে সেগুলি টক হয়। ও দিদি, কি রান্না করেছো একটু দেখিয়ে দাও আমার বন্ধুদের।
হুম, এই যে এটা হাঁসের মাংস রান্না হয়েছে। আর এই যে আজকে না খাসি আনতে গেছিলাম, কিন্তু খাসির মাংস পাইনি, তারপরে চিকেন বানানো হয়েছে।
যদি পেট খোলে খাইয়া তুমি সবাই দেখাও চলো।
আচ্ছা, না পাওয়া গেলে আর কি করবা?
হ্যাঁ, আমাদের এটা তো ডেলি তো পাওয়া যায় না, এই জন্য।
আমাদের এখানে তো খালি সানডে পাওয়া যায় আর বুধবার মাঝে মাঝে পাওয়া যায়।
হবু কোথায়?
তো এখন আমি চিকেন এনেছি, আর তুমি কালকে হাঁসের মাংস দিয়ে গেছো, ব্যাস ওইটা রান্না করেছি।
আর এখানে কি এখন পাঁপড় ভাজবা?
হ্যাঁ হ্যাঁ।
গ্যাসটা এত উঁচু ভাজতে পারতেছি না, নাহলে তো আমি ভেজে নিতে পারতাম, তাই না বলো?
হুম।
আজ স্কুলে যাও নাই?
না, ছুটি।
হ্যাঁ ছুটি,
স্কুল দুই মাস ছুটি হয়ে গেছে না এখন?
আর ছুটি হয়ে গেছে?
হ্যাঁ,
কয় মাস ছুটি থাকবে এখন?
দুই মাস।
দুই মাস।
তারপর স্কুল।
আবার খুলবে দুই মাস পর।
পাপলু কই স্নান করতে গেল এখন?
তুমি কেমন আছো? আমি ভালো আছি। মা কোথায়, ঘরে?
এখন সব ফাইভে পড়ে না?
হ্যাঁ।
আদা বসো, কোনানে বসবা?
উপরে।
বিরিয়ানি।
এই যে আমার মামা আসার কথা ছিল ছত্তিশগড় থেকে, মামা আসতে পারেনি, তো আমার একটা ভাই আসছে, ভাই বউ আসছে, তো আজকে ডেকেছি, একটু খাওয়াচ্ছি। এই যে দেখো তোমাদের জন্য কি দুঃখতে আছে, আর এই যে ফোন করেছে, মাটনটা পাইনি আজকে। মামা তোমার অনেক মিস করছি আমরা।
হুম, পোলাও ভাত।
পোলাও ভাত।
পোলাও ভাতটা আমার কাছে খুব ভালো লাগে।
তাই ঠিক আছে, কে দেখো রান্না করেছে, আমার রান্ধুনি আছে, দেখো স্পেশাল রান্ধুনি, আমার দাদার মেয়ে।
হ্যাঁ। দেখি। হ্যাঁ।
তোমার ভিডিও আমরা দেখি, হ্যাঁ ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা, আর দিদি তো মাংস খায় না, তো দিদিকে ডিম রান্না করে দিয়েছে, দিদি ডিম দিয়ে খাচ্ছে, আর সঙ্গে আছে পাঁপড়।
এই যে সবাই,
আকারো জলদি
এই যে মামার ফোন এসছে, মামা আসতে পারেনি, মামা আসতে পারেনি, বেচারা অনেক দুঃখতে আছে।
আকারো।
আর এই যে ফোন করেছে, মামা তোমার অনেক মিস করছি আমরা, কি করব আর, কপালটা অনেক
তুই কি খাচ্ছিস?
বুড়ো আছে বাথরুম এক সাইড হয়েছে।
খারাপ, টিকিট টিকিট করে তারপরেও আসতে পারেনি। হ্যাঁ, আসা যাওয়ার টিকিট সব ক্যান্সেল হয়ে গেছে,
রং রঙ
এই জায়গাটা
টিকিটের পয়সাও পাইনি, আর মামারা আসতেও পারেনি।
রঙ করতে রঙ্গ দিয়ে পড়বে,
আর এখন এই যে মামার সাথে যারা আসছে আমার ভাইরা
ভিডিও আছে।
রঙ্গ দিয়ে পড়বে, বুঝছো?
খাওয়াচ্ছে। এখানে হাঁসের মাংস আর চিকেন রান্না হয়েছে, আর পোলাও ভাত, পায়েস, সালাদ, পাঁপড়।
দেখি কাকুরা দেখেন একটু।
মামা, মামা ভালো আছো?
তুমি আসতে পারলে না মামা, কি কষ্ট লাগে জানো?
দান করবো কি না আসতে পারলে।
হ্যাঁ
পিসি একটু এদিক তাকাও।
এই যে মাসি খেয়েছে হাঁসের মাংস দিয়ে পোলাও খেয়েছে আর পায়েস খাচ্ছে।
হবে নাকি?
মাসি পেট ভরে খাইছেন? ভালো হয়েছে? হুম, ভালো হয়েছে। অনেকদিন পরে মাসি আমার বাড়ি আছে না? ও মাসি, আপনারা তো কইছিলাম আনবো, তারপরে আসা ওই যে ঘরের কাজে শুরু করছি, উপরে ঘরের কাজ চলে, আর এখন আইছেন আজকে একটু ভালোভাবে থাকেন, খাইছেন টাইছেন, আমারও অনেক ভালো লাগছে। ঠিক আছে মাসি, আর একটু দেবো, আর একটু পায়েস ভালো হয়েছে, মিষ্টি কম হয়েছে, আর একটু দিই।
না না না।
তো বন্ধুরা আমরা কিন্তু খেতে বসে গেছি।
আবার বন্ধু
ওই যে পিসিমণি কিন্তু আজকে রান্না বান্না করেছে, আর ওই যে আমাদের শর্মিলা দিদি আর বান্ধবীকে পাশে আসে, বান্ধবী কিন্তু সাদা ভাত খাচ্ছে।
আমি একটু আমার ভাত ছিল সকালে রান্না করেছি তো, আমি খাই, এগুলো খেলে ভালো খাই বুঝছো। এই বাবা যেটা আমার ঘরের কাজ করছে, উপরে কাজ করছে, ওদেরও খাইয়ে দিলাম। যাই হোক, বাসন্তী না থাকলে আমার অনেক কষ্ট হতো, বাসন্তী আর শর্মিলা আছে দেখে লোক ডেকে খাওয়াতে পারি, এখন আর নাহলে পেরে উঠি না, অনেক ভয় লাগে। ভালো হয়েছে রান্না? আমার সরস্বতী বোন, তোমাদের জিজ্ঞেস করি কেমন রান্না হয়েছে?
না ভালো হয়েছে, আমার পিসিমণি রান্না করেছে না।
তাই তো পেট ভরে খাও।
হুম হ্যাঁ
না, মাসিও করছে সাথে।
না আমি করি না, আজকে সব বাসন্তী ওই সব রান্না করছে, আমরা দুইজন হেল্পার।
আমার পিসি।
বিকালে তুমি আর দুই পিসি মানে বিকালে রান্না করবে, আমি বিকালে হেল্পার থাকবো। হ্যাঁ ওকে।
হ্যাঁ ঠিক আছে।
সেগুলো আলু শুদ্ধ ডাল না।
তাহলে কি আলু ভাতে আর ডাল ভাতে খাওয়াবো অনেক।
ওই যে এখন ডিশ খাইয়েছো না, বিকালে সিদ্ধ ভাত হলে হয়ে যাবে, ভাত ভাত খেলে পেটে গড়বড় হয়ে যাবে।
আমার পেটে হ্যাঁ এই হাঁসে গিয়ে প্যাক প্যাক করবে, মুরগিতে দিয়ে পট পট পটাশ পটাশ করবে, ওদের দরকার নাই। কি তাই না দিদি বলো?
আমরা ঘরে খেয়ে দিয়ে একটু রেস্ট করেছি, এখন এসেছি আমার পাশেই একটা দোকান আছে গোয়েঙ্কাস, তো ভাই বোনদের জন্য কিছু কিনে রেখেছিলাম না, পাশেই দোকান আছে, পছন্দ করে দেবো করে।
এই পেনটাও ভালো ছিল, এই হোয়াইট পেনটা, গায়ে লাগে।
একটা শার্ট একটা শাড়ি চয়েস করা হয়ে গেছে, একটা শার্ট চয়েস করছি ভাইয়ের জন্য। এবার দেখো না ভাই কোনটা পছন্দ হয়, আমার কাছে এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে,
এটা দেখো,
একটু একটু লাগাই দেখো, তাহলে দেখো।
দেখো দেখো, ট্রায়াল করে দেখো।
এত এইটা দেখতে পারো। দেখি আমরা আর একটু ঘুরে দেখি, দোকানটায় অনেক কিছু আছে এমনিতেও।
কেউ দেখাচ্ছে কন্টিনিউ করবো।
কি আছে দেখো, তোমরা কি নেবে বলছিলে না পুতির,
ও
কি আইটেম বলছিলে?
কি দেখবে?
মুক্তার কোনো ইয়ে পাওয়া যাবে?
মুক্তা মানে চেন টাইপ নাকি?
মালা
আমাদের আন্দামানের দিগলিপুরের গোয়েঙ্কাস, তো এখানে মুক্তার বেলা আছে কি?
দেখছি
আবার
আচ্ছা
ওই মুক্তোর মালাগুলো হয় না,
মুক্তোর মালা লাগবে?
হ্যাঁ,
ওটা নেই, অন্য মডেল আছে, এইগুলো আছে।
এটা কিন্তু মুক্তার না,
না না, এমনি চাই না, অরিজিনাল মুক্তা লাগবে।
চাও না?
এটা কোথায় পাওয়া যাবে?
এই নাও। দিদি গাড়ি চালাবো, স্কুটিও আছে।
চালাও চালাও।
হ্যাঁ, ওই যে স্কুটি, এই যে এই যে এই যে এইটা।
কোথায় স্কুটি? কই? আরে দাও, স্কুটিও চালাবো, কারও চালাবো, সব চালাবো।
ঠিক আছে,
আরে গাড়ি আসো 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 আসো।
দেখি দেখি আমি বের করে দিই, আমি বের করে।
ব্যাস হয়ে গেছি।
ও মা, এত
স্কুটি। হ্যাঁ বলো।
ব্রেক সিস্টেম বলতে কি, আপনি এটা দাবাবেন চলবে, ঠিক আছে?
হ্যাঁ কিসে কিসে যাবে?
না হ্যাঁ, এটা পিছনে, এই যে পিছনে দেওয়া তো পিছনে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা দেবেন, এই যে সামনে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ছেড়ে দিলেই ব্রেক হবে।
সব কিছু আছে দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাচ্ছি এখন, বান্ধবী দিদি ওই পেছনে। আচ্ছা বসে, এটার দাম কত বলতে পারো?
দশ হাজার ম্যাম।
দশ হাজার?
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার সাতশো নব্বই নয় টাকা।
খালি দশ হাজার? দশ হাজার সাতশো নব্বই নয় টাকা।
হ্যাঁ,
এখন তো পকেটে নাই এক টাকাও, খুচরা করে কিছু নাই, কিন্তু মনে করে খালি গাড়িটা নিয়েই যাই।
নিয়ে যান আপনি,
দিদি গাড়ি তো নেবো, কিন্তু আমাদের এই রাস্তায় চলবে?
হ্যাঁ
একদম সব রাস্তায় চলবে ম্যাম, সব
হ্যাঁ,
নিয়ে যাও সোজা আমার ঘরে চলে আসতে পারবে গাড়িটা চালিয়ে।
গাড্ডা গুড্ডি সব কিছুতে চলবে।
তোমার
কিন্তু এই যে চাকা তো ছোট ছোট, এই দিয়ে
না না, ছোট ছোট কোনো ব্যাপার না, চলবে, সব জায়গায় চলবে।
রাস্তায় চলবে?
হ্যাঁ, আরামসে,
যে রাস্তায় যে গাড্ডা, এতে চলবে?
ফুল পাওয়ার না ম্যাডাম, একদম ফুল পাওয়ার।
এই
আপনি চালিয়ে তো বুঝতেই পারছেন যে ফুল পাওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, টিকিট খুব সুন্দর তো, ভালো হবে নিলে। তুই স্ট্যান্ডে এসে গেছি, থাক এখন রেখে দেই, এখন নেওয়া যাবে না।
এই খালি খালি চালালে কেন?
হ্যাঁ
পয়সা দিয়ে আর কিনে নিয়ে যাও সোজা।
দাও না দিদি পয়সা করে আমি নিয়ে যাই।
আমার কাছে নাই তো।
না তাহলে ওরকম আমারও। আরে আমার মনটাই কত কিছু কয়, কিন্তু পয়সার জন্য আমি কিচ্ছু করতে পারি না জানো।
ঠিক আছে, আমরা রেখে দিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, স্কুটিটা চালিয়ে খুব ভালো লাগছে, আনন্দ লেগেছে। আর স্কুটিটা যখন চালাচ্ছি তখন নিজের নিজে কি মনে করছিলাম কে জানি, বলতে পারি না। চলে আসছি। এই যে সুমন বাবাজির জন্য একটু জুতো লাগবে, সুমন বাবাজির জুতোটা ছিঁড়ে গেছে। এই যে দেখো এখানে অনেকটি জুতো আছে, চার জোড়া জুতো আছে। পাপা নেবা তিনশো উনিশ টাকা।
কোনটা ভালো, এটা ভালো না এটা ভালো? দেখো তো এটা।
সব ভালো, এটাও ভালো এটাও ভালো, দুটো নিয়ে নাও।
কোনটা নেবো? না দুটো লাগবে না, একটাই নেবো।
হ্যাঁ নাও না, দুটো নিয়ে নাও।
একটা না, একটা দাও।
তাই নাও, তো কোনটা পছন্দ তোমার সেটা নিয়ে নাও।
এটা নিয়ে তাহলে, না এটা নিয়ে
ঠিক আছে চলো তাহলে এটা নিয়ে নাও।
চেক তো করি। হ্যাঁ ঠিক আছে।
তো আমরা দুজনে মিলে শপিং করে নিয়েছি। শপিং মানে বোনকে একটা শাড়ি দিলাম আর ভাইকে একটা শার্ট দিলাম। যাই হোক, এসছে অনেক দূর থেকে, এটাই অনেক খুশি। আর কবে দেখা হয়ে যায় না, ফোন করো মাঝে মাঝে, ঠিক আছে? যোগাযোগ রেখো। আসতে কত ভালো লেগেছে জানো? এত।
করো, করে আমাকে ফটো পাঠিও, ঠিক আছে?
ঠিক আছে দিদি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো গোয়েঙ্কার।
কত সুন্দর। তোমাদের এখানে আছে এরকম সব
হুম, সব আছে।
থাকবে তো নিশ্চয়ই না?
সুন্দর শপিং হয়েছে না আমাদের?
হুম,
কিন্তু ক্যামেরাম্যান তো ছিল না, তো অনেক কিছু দেখাতেও পারিনি।
শাড়িটা দেখাইতে পারছি? দেখো শাড়িটা পছন্দ হয় নাকি। একটা শাড়ি দিলাম, আমার পছন্দের কালার।
দারুণ হয়েছে কিন্তু শাড়িটা, হেভি হয়েছে।
ঠিক আছে, আমি ভাইয়ের জন্য তো শার্ট নিয়েছি। ঠিক আছে, আর আসবে কি আসবে না বলা তো যায় না, আন্দামানে আসতে বড় কথা, অত দূর থেকে আসা যাওয়া মানে চলে একটা ভাগ্যও লাগে আসার, তাই না?
হুম, একটা ব্যাগের মধ্যে ভরে
আমরা কত কষ্ট করে ছত্তিশগড় গিয়েছিলাম, আর এরাও আসছে অত কষ্ট করে, তো কষ্ট তো আছেই। আবার এসো তোমরা, ঠিক আছে ভাই?
হ্যাঁ
হ্যাঁ,
নমস্কার, তোমরা তো এখন চলে যাবে, বললাম থেকে যাও আজকে, কালকে তোমরা থাকবে না।
হ্যাঁ, আমাদের সময় একদম কম, তো আমরা সোমবার এখান থেকে বেরিয়ে যাব।
আমরাও তো গেলে ওরকম বলি।
ঠিক আছে, আবার দেখা হবে।
তো এখন তোমরা কোন দিকে যাবে?
আমরা এদিকে যাব।
থাকতে হবে
আবার এসো।
হুম,
আসবো।
কিসে? না না না, ও সব থাক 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 থাক,
আরে আরে আর রাখেন রাখেন, দাঁড়েন দাঁড়েন,
ওইটা বললে হবে নাকি?
ওইটা থাক, ওইটা আমার তরফ থেকে থাক, ওইটা তুমি রাখো।
দিদি, দিদি কি যে
না না না, কিছু না, তুমি রাখো ওইটা। তোমরা আসছো এত কষ্ট করে আসছো না এত দূরে।
যাবে তো? যাবে তো?
আপনি কবে যাবেন তাই বলেন।
যাবেন?
ঠিক আছে, যখন যাবো।
বড় বড় দিদিকে নিয়ে যাবেন এইবার।
হ্যাঁ ঠিক আছে, চিন্তা করো না। তোমরা যাও ভালোভাবে, আসছো সবথেকে খুশি। মামারা আসলে তো আরো কত খুশি হতাম।
মামা কাকু আসলে তাহলে তুলনা ছিল না।
ঠিক আছে, আসি তাহলে। আর কি দিদি, ঠিক আছে আসি।
হ্যাঁ ঠিক আছে, এসো বাবা, আর প্রণাম করতে হবে না, ভালো থেকো।
ঠিক আছে, আসি তাহলে।
ঠিক আছে,
আর খারাপ লাগছে
থাকলে পরে ভালো লাগতো, থাকলে না কিছু না। আর একটু সারা বিকালে তো আজকে গল্পই করতে পারি নাই, এমনি এমনি কেটে গেল
হুম।
দিদি
সব।
হ্যাঁ, ভালো থাকো, ভালো থাকো।
আজ থেকে
রান্না বান্নায় ব্যস্ত ছিলাম দেখে কথা হয়নি, থাকলে বিকালে একটু গল্প টল্প করতে পারতাম।
একসঙ্গে কত দূরের থেকে আসলাম।
ফ্ল্যাট থেকে আমি এদের নিয়ে আসছি, মামারা আসেনি তবু আমি এদেরকে নিয়ে আসছি সাথে করে। তো রাস্তাঘাটে একসঙ্গে এক জায়গায় বসে গল্প করতে করতে আসছি, অবশ্য ভালোই লেগেছে। আর যাই হোক, কিছু আর বলার নেই, ভালোভাবে থাকো আর ফোন করো, হ্যাঁ কন্ট্যাক্টে রেখো, ঠিক আছে?
ফোন করবো ঠিক।
তাহলে আসো, আমরাও আসি। তো আমাদের ঘরে দু সকালের দিকে এসেছিলো, খাওয়া দাওয়া করে ছিল বিকাল অবধি। বললাম থাকতে, তো ওনাদের কাছেও টাইম নেই। যাই হোক, একটু শপিং করে দিলাম, চলে গেল। আমরা ঘরে যাচ্ছি, মনটা ভালো লাগছে না। মামা মামি আসে নাই, তার একটা কমি তো অনেকই আছে। এত ফিল হয় যে আজকে মামা মামি আসবে, আমরা কত যে খুশি করব, সেটা তো হলো না। যাই হোক, এত দূর থেকে আসছে না।
কেউ আসলে কি ভালো লাগে, যখন চলে যায় না তখন কিন্তু খুব লাগে।
হ্যাঁ ঠিক আছে।